যুবকরা গতকাল এই সময় কোথায় ছিল এটাও জানে আর আজকে এখানে কোথায় ছিল এটাও জানে আল্লাহ হয়তো পাবন্দ হাক উঠা গোসা সামনে যারা আছে তাদের ভিতরে সাদা দাড়িও আছে কাঁচা দাড়িও আছে পাকা দাড়িও আছে যুবকও আছে বিশদ তো লবও আছে উলামা আছে মুফতিও আছে মুহাদ্দিসও আছে সাইকুল হাদিস আছে শুক্রবারের রাত্রি ঈদের রাত্রি ইদুল মাসা কি হাত তুলসি মালিক সময় যদি ডাইকা ডাইকা মাফ করতে পারেন তাহলে আমরা মাপ চাই তো হাত তুললাম তো কবুল করবেন না তো করবেন না কেন বেশি কিছু তো চাবো না শুধু কবুলিয়াতি চাবো আমরা জানি কবুলিয়াত শর্ত কাবিলিয়াত শর্ত না আপনি কবুল করলে সব হয়ে যাবে কবুল করছেন বিদেই তো মানুষ হতে পারছে কবুল করছেন বিদেই তো মুসলমানের ঘরে আসতে পারছে কবুল করছিলেন বিদেই তো উন্মতে মোহাম্মদী হয়ে এত বড় কপালের বালিক হতে পারছে কবুলিয়াত চাই আর কিছু চাই এই আয়োজনের কবুলি আছেন এই আয়োজকদের কবুলি আছেন এই মাদ্রাসার কবুলি আছেন এর ছাত্রীদের কবুলি আছেন ছাত্রদের কবুলি আছেন প্রতিষ্ঠাতাদের কবুলি আছেন কমিটির কবুলি আছেন ওস্তাদদের কবুলি আছেন মহব্বতকারীদের কবুলি আছেন সাহায্যকারীদের কবুলি আছেন সহানুভূতিকারীদের কবুলি আছেন এর উসিলায় পুরো এলাকার কবুলি আছেন প্রত্যেকটা মানুষের কবুলিয়া চাই এই থানার কবুলিয়া চাই জেলার কবুলিয়া চাই বিবাদের কবুলিয়া চাই এই লাল সবুজের পরিধির কবুলিয়া চাই আজকে উম্মতে মুহাম্মাদের কবুলিয়া চাই ইনসা জিন ও ইনসানের কবুলিয়া চাই আর কিছু চাই না মানে বেশক মানি মালিক আমরা তোমার ইজ্জত রাখিনে। তোমার হাবিবের লাজ রাখি নাই বেশ বেশ রাখি আমরা মজলেন বেসো কিন্তু মালিক তুমি পিটাও পিটাও আপত্তি নাই তুমি দুষ্মনের হাতে আর আমাদেরকে মারি খাওয়া তোমারও দুষ্মণ আমাদেরও দুষ্মণ ডেলি বত্রিশ তো আমরা বলি গাইরির মতো তারপরে ওদের হাতে আমাদেরকে মারি খাওয়াও তো খাওয়াও কেন আর ওদের হাতে আমাদেরকে মারি খাওয়ায় ওদের হাতে আমাদেরকে ব্যাজ্যদার করো না ওদেরকে নির্যাতি তো বানায় না আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ মকআপনার হাবিবের মহব্বতের ওয়াসতা জর্জিত پریشانی আছে দূর কোলা দেন পুরো যন আছে মিটা দেন অসুস্থ আছে সে পায় কামেলা আজেলা দাইমা মস্তমেরা नसीব করেন জটিল রোগ থেকে আমাদেরকে হেফাজত করেন হাড়ের দিন না কিডনিস দিন না লিভারস দিন না ব্রেনস্টক দিন না ডায়াবেটিসের দিন না ক্যান্সারের দিন না বহুর রোগ দিন না জটিল রোগ দিন না কোনো গোপন রোগে আক্রান্ত করেন না যদি কেউ হয়ে থাকে সেফায় কামেলা আজেলা মুস্তানের নসিব করেন আল্লাহ এই মাটির নিচে যারা সাইিত আছে। উম্মতে মোহাম্মদী বিশেষ করে এইখানে যারা শ্রোতা ছিল এবং আছে। এদের আত্মীয় স্বজন যেখানেই ঘুমায় থাকুক না কেন এই এলাকার মাটির নিচে যারা ঘুমন্ত আছে। আল্লাহ সবাইকে মাফ করে দেন ইনসানের সাথে সাথে জিন্নাতকে মাফ করে দেন আল্লাহ আপনি আমাদের আল্লাহ আল্লাহ কিভাবে পাইছে কোন জাতির দুই শ্রেণী যদি ঠিক হয়ে যায় তাহলে পুরা জাতি নাকি ঠিক হয়ে যায় আল্লাহ মুসলমান জাতির যুবক আর মাববদেরকে ঠিক করা তিনদার বানাবেন বাকি সবাই নিন্দার হতে বাধ্য হয়ে যাবে আল্লাহ আমাদের যুবকরা দেখায় দিয়েছে এরা মাঠে নামতে দেরি

অনেকে করতে চাইছে পারে না হক রাখে সবার মনের আশাকে পুরা করা দেন কোল খালি তো সালাল রিজিকের ব্যবস্থা করে দেন আদায় করার কোন রাস্তা কুদর দ্বারা করে দেন আল্লাহ মেয়ে নিয়ে পেরেসান সঠিক পাত্রের বন্দোবস্ত করে দেন ছেলে নিয়ে পেরেশান সঠিক পাত্রের বন্দোবস্ত করে দেন সন্তান নিয়ে পেরেশান বাধ্য বাঁধা

اغنا عجائبہ قدرتا اللہم دمیرہم تدمیرہ دمیرہم تدمیرہ دمیرہم تدمیرہ وصل اللہ تعالیٰ علیہ خیر خلقہی محمد والی ہی اصحابی اجمائین برحمتک یا الحمد راحمی دعا کرکو مصافرہ کرکو